নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর আমাকে আপনাকে যখন পিছনে জাহাবা সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা বাহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন

আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মদ রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামিকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে মিনাল জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছেন আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না ইমরাতান সাওদা আকাতাকুমুল মাসজিদা আওশাবা একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত কি ঝাড়ু দিত আমরা ঝাড়ু দেব নি মসজিদ না আপনারা শুধু মджনশাবর খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় এক কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত হঠাৎ মারা গেছে মারা যাওয়ার পর সাহাবিরা কবর দিয়ে ফেলছে নবীরে জানানোর প্রয়োজন মনে করে নেই বিষয়টা এমন আর কি ও মারা গেছে আরে এটা নবীজির আর বলার কি আছে কবর দিয়ে এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা না কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছি না কেন কোথায় ওটা ঝাড়ু যেতে সাহাবিগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানি আফালা কুন তুম তুমুনি তো আমাকে জানাবানা না তোমরা হাদিসের মধ্যে আসছে কান্নাহুম সগরু আমরাহা আও আমরা সাহাবীরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরে জানায় নাই যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু দিত কবর দিয়েছে নবীজি গো আমারে জানাইলা না কেন তোমরা দুল্লুনি আলা কবরিহা আও আলা কবরিহি তাড়াতাড়ি তার কবর আমারে দেখাও নিয়ে যাও সাদাল্লু আলা আলাহ কবরীখা আলা কবরিহি আল্লাহ রসুলকে তার কবর কাছে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ফাছল্লা আলাইহা আল্লাহ রসুল জানাজাত নামাজ পড়লেন আপনার বাড়ি আমুক বলি না তুই না রসুলের জন্য খাস জানাজার নামাজ পঢ়াৰ পর আল্লাহ নৈ পড়লেন ইন্নাহা দিহিল কুবৰ আতুন জুলমান আলা আলিহা আল্লাহ নবী বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ হইন লাহা ইউনব্বি রুহ আলাহুম বিসাল আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের গুলা আলোকিত করে দিবে খাঁটি ইমানজার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তো আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পিশাবে কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলা দিতে হবে না পিশাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথায় রাখবেন তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিয়ে আমার কবরটা আলোকিত করে দিয়ে আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে বলা তাহলে কবর অন্ধকার জগৎ এটা জানলাম কবরের মধ্যে দাজ্জাল যেমন ফেতনা দাজ্জাল দুনিয়ার জন্য সব সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জাল নবীজি কয়ে এই দাজ্জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্য ফেতনা হবে দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম শরীফের বর্ণনে আছে মা বাইল খালকি আদম ইলা কিয়াম ইসা খালকুল আকবর মিনা দাজ্জাল আদম নবী থেকে কেয়ামত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এই দাজ্জাল নবীজি কয়ে কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সেই বুখারির বর্ণনা নয়শো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আস্মা আবু বকর রবি আল্লাহ আলা আনহা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চোখ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পড়ার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো একটা কথা মন দিয়ে আগে শোনেন তাহলে সবাই জ্ঞানীরা সচেতনভাবে জব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি আন আ মা আ বিন্তি আবিবাকরি সিদ্দিক অদিয়ল লাহ তা আলা আনহা কাল দখলতু আলা আ ইসা অনুবাদটা শোনেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহতা আলা আনহুৰ কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকর সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাসাল্লাহ কি হয় মানে আবু বকর আয়েশা রদি আল্লাহত পিতার নাম কি আবার আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নামও আল্লাহ। এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়সা সিদ্দিকার কাছে গেলাম। যাওয়ার পর দেখি ওয়ানাস ইউসাল্লুদ। অর্থাৎ মানুষ নামাজ পড়ে। আমি আয়েশাকে প্রশ্ন করলাম মাশাআল্লাহুন নাস আয়েশা মানুষের কি হইছে? নামাজ পড়ে কেন? ফা আশারাত বিরাসিহা الى السماء। আম্মা যান আয়সা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন এমনি এমনি ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রদি আল্লাহ তালা না বলেন আয়াতুন কোন নিদর্শন দেখা গেছে আসমানে আয়সা তালানা বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রদি আল্লাহ তালা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস হয় নবীজি নামাজটা এত লম্বা করলেন ফাতল রসুল সাল আলী সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা হাতটা আমি বেউ হয়ে গেছি আচ্ছা কি পরিমাণ লম্বা হইলে একজন মানুষ বেহ হয়ে যায় বলেন হোয়াইলা জাম্বিতের বাহ আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল আলতু আসুম্ববিন হা আলা রসি আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হইয়া বেহুশের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহ জানে তাসমারাদী আল্লাহ তা আল্লাহ বলেন এক পর্যায়ে শেষ ইতিমধ্যে সূর্য আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজ্জালের এর এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুদ্া দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইনলাম আকুন উরি তুহু ইল্লা কদেও এই তুহু ফি মা খ ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজী বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় না আজকে আমি সব দেখছি শেষে কি কয় জানেন হাততাল জান্না ওয়ান আর জান্নাত জাহান্নামও দেখছি বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের কাতারের সাহাবি যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে তো নামাজ শেষ আপনার আবার এরকম করেন না কিন্তু পুরাটা শোনেন আগে একদল করবো কি যে নবী যেরকম করছে আমিও করবো আরে পুরাটা শোনেন কি কয় নামাজ শেষ করার পর নবীজিকে এক সাহাবি বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন যেটা অতিথি দেখি নেই নবীজি আচ্ছা খেয়াল করছো হ্যাঁ ওই মুহূর্তে আমি জান্নাতের আঙ্গুরের ছড়া দেখছিলাম সুবহানাল্লাহ ওইটা আমি হাত দিতে গেছিলাম যদি আনতে পারতাম কিয়ামত পর্যন্ত সবাই খেতে পারতো সুবহানাল্লাহ আপনাদের আঙ্গুর দেখার নামাজে না দেখলেন না দিবেন দেন না তো সেই জন্য আমল করতে যাবেন না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন মামিন সেই শাইইন লাম আকুন উরীতুহু ইল্লা কদর আইতুহু ফিমা মাকামি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাত্তাল জান্নাত নার জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম দুফতানুনা ফিল কুবুর মিসলা আও করিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের জালের মতো ফেতনা বলেন না